ট্যাংরাকাণ্ডের পুনর্নির্মাণ হবে বলেই জানিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। যেহেতু পরিবারের সদস্যরা হাসপাতালে চিকিৎসাধীন, তাই সেই প্রক্রিয়া কিছুটা দেরি হচ্ছে। প্রণয় দে, প্রসূন দে সুস্থ হলে ঘটনাস্থলে নিয়ে গিয়ে পুনর্নির্মাণ করবেন তদন্তকারী অফিসাররা। সিপি আরও জানিয়েছেন, পরিবারের সদস্যদের মোবাইল পাওয়া গিয়েছে, তা খতিয়ে দেখা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্টের জন্য পুলিশ অপেক্ষা করছে। তবে ঘর থেকে কোনো সুইসাইড নোট মেলেনি। পাওয়া গিয়েছে একটি কাগজ কাটার, একটি ছুরিও। হাসপাতালে আহতদের বয়ান রেকর্ড করা হয়েছে, তা যাচাই করা হচ্ছে। মা কাকিমার সঙ্গেই ট্যাংরায় দে পরিবারের সদস্য বছর চোদ্দোর প্রিয়ংবদাদের দেহ উদ্ধার হয় বুধবার। ট্যাংরা চিত্তনিবাস নামে ওই বাড়িতে কিশোরীর যখন দেহ উদ্ধার করেছে পুলিশ, তখন কিশোরীর মুখ থেকে গাঁজলা বেরোচ্ছিল। পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানিয়েছেন, কিশোরীর ঠোঁট এবং নাকের নিচে আঘাতের চিহ্ন রয়েছে, তবে ঠিক কিভাবে আঘাত লেগেছে তা স্পষ্ট নয়। বাড়ি থেকে দুই মহিলার দেহ উদ্ধার হয়। তারা প্রণয় প্রসূনদের স্ত্রী সুদেষ্ণা দে এবং রমি দে। দুজনের গলাতেও আঘাতের চিহ্ন রয়েছে। দুই মহিলা এবং মেয়ে প্রিয়ংবদার দেহ আলাদা আলাদা ঘরে পড়েছিল। দেবাড়ির দুই ভাই প্রণয় দে এবং প্রসূন দে এবং ছেলে প্রদীপ দে দুর্ঘটনায় জখম হয়েছিলেন। তাদেরই একজন বয়ানে জানিয়েছিলেন, ট্যাংরার বাড়িতে পায়েসে ঘুমের ওষুধ মিশিয়ে হাতে শিরা কেটে আত্মহত্যার কথা। এরপরেই ট্যাংরার বাড়িতে যায় পুলিশ। ঘটনাস্থলে গিয়েছিলেন C P Manoj Verma, joint C P crime Rupesh Kumar, sniffer dog নিয়েও তল্লাশি চালানো হয়েছে।
Difficult for us to say conclusively that ওরা যেটা বলছে ওটাই ঠিক আছে। মানে ওরা যেটা বলছে, it has to be matched with the মানে যেখানে বডি পাওয়া গেছে, and because two of them are already in the hospital, তো রিকনস্ট্রাকশনে একটু আমাদের অসুবিধা হচ্ছে। ওরা যখন সুস্থ হবে, পিওতে নিয়ে আসা হবে, ওখানে ওরা দেখিয়ে দেবে, তখন একটু ভালো করে বোঝা যাবে। So far so far we have not found anything. Suicide note মতন কিছু আমরা পাইনি, বাট ইয়েস, ওখানে মোবাইল, মানে কিছু কিছু মোবাইল পাওয়া গেছে। তো we are looking into that, mobile থেকে কি কি এক্সচেঞ্জ হয়েছে, those kind of things look into. কিন্তু এখনো অবধি আমরা সেরকম কিছু সুসাইড নোট পাইনি।